Viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে নিয়ে এসেছি ভীষণ ভালো একটা রেমেডি, যারা দাঁতের সমস্যায় ভুগছো দীর্ঘদিন। যেমন কেমন হতে পারে দাঁতের সমস্যা, মুখে দুর্গন্ধ, দাঁতে হলদেটে ভাব, দাঁতে কালচে স্পট পড়ে গেছে বা জলের কারণে, বিভিন্ন আয়রন জলের কারণে হলদেটে হয়ে গেছে বা শক্ত শক্ত পাথরের মতো হয়ে গেছে, সেগুলো তোমরা নিরাময় করবে কিভাবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, সেই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেমেডিটি ভীষণ উপকার পেতে চলেছ। সামান্য দিনে একবার যদি এটা দিয়ে ব্রাশ করো, তোমাদের কিন্তু মুখের এই প্রবলেমগুলো থাকবেই না। সবার প্রথমে লাগবে লবঙ্গ। লবঙ্গ কিন্তু হাই অ্যান্টিঅক্সিডেন্ট এবং লবঙ্গ আমাদের দাঁতের প্রোটিন যেমন যোগায় তেমন মুখে দুর্গন্ধ দূর করে, তার সাথে সাথে কিন্তু আমাদের দাঁতের ক্যালসিয়াম এগুলো ঠিকঠাক রাখে। তো লবঙ্গ কিন্তু ভীষণই ভালো আমাদের দাঁতের যত্নে, তাই আমি এখানে লবঙ্গ নিয়ে নিয়েছি চার পাঁচটা। তো দেখো লবঙ্গটা কি করতে হবে, এরকম থেতলে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখ
এরপরে দেখো লবঙ্গ গুঁড়ো আমার হয়ে গেছে, এমন একদম পুরো ডাস্ট হয়ে যাবে বন্ধুরা, তোমাদের ব্রাশ করতে কোনো প্রবলেমই হবে না। এবার আমি রেমেডিটা তৈরি করব। আমি বাটি নিয়ে এর মধ্যে যে কয়জন বা ইউজ করবে, একজন ইউজ করলে একজনের মতো কোয়ান্টিটি ইউজ নিতে হবে, দুজন ইউজ করলে দুজনের মতো পেস্ট নিতে হবে। কিন্তু বন্ধুরা এখানে একটা কথা, কলগেটই নিতে হবে, এই হোয়াইট পেস্টটাই কিন্তু নিতে হবে, সাদা পেস্টটা। এর মধ্যে আমি নেব অল্প একটু লবণ। লবণ কিন্তু বন্ধুরা আমাদের দাঁতের যে কোনো জীবাণু নাশ করে, দাঁতকে ক্লিন করে এবং যাদের খুব হলুদ ভাব, সেই হলুদ ভাব কিন্তু চিরতরে মুক্তি দেয়। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবঙ্গের গুঁড়ো। লবঙ্গের গুঁড়ো ঠিক এখনই মিশিয়ে নিতে হবে। এবার দেবো পাতি লেবুর রস। পাতি লেবু কিন্তু ভীষণ ভীষণ ভালো আমাদের দাঁতের জন্য, ভিটামিন সি যোগায়। ভিটামিন সি আমাদের দাঁতকে শক্ত করে, দাঁতের মাড়িকে পরিচ্ছন্ন রাখে এবং দাঁতে যে পোকা হওয়া হাত থেকে সেটা মুক্তি দেয়। আমি দেখো লেবুটা চেপে দু থেকে এক দু ফোঁটা, বেশি নিতে হবে না, বেশি নিলে টক হয়ে যাবে, টোটাল টেস্টটাই কিন্তু লবণ টক হয়ে যাবে। তো এমন পরিমাপে নিতে হবে যাতে তোমাদের দাঁত মাজতে কোনো রকম অসুবিধে না হয়। এবার দেখো সমস্ত উপাদানটা আমি মিশিয়ে নিলাম এখানে। ও হ্যাঁ, লেবুর বীজগুলো কিন্তু আমি আগেই ফেলে দিয়েছি। তো দেখো আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, এভাবে মিশিয়ে নিতে হবে পুরোপুরি। মিশিয়ে নিয়ে তোমরা এভাবে হাতে বা ব্রাশ ঢুকিয়ে এভাবে কিন্তু ব্রাশ করতে পারো, হাত দিয়ে এভাবে নিয়ে নিতে পারো। নিয়ে ভালোভাবে এটা কিন্তু ব্রাশটা করতে হবে। ব্রাশ করতে হবে মোটামুটি দু থেকে তিন মিনিট, ওপর নিচে চারিপাশে ভালোভাবে মেজে নিতে হবে। তারপরেই কিন্তু তোমরা দেখতে পাবে দাঁত ঝকঝকে পুরো মুক্তোর মতো সাদা হবে, মুখে কোনো দুর্গন্ধ থাকবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক।